পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ে এবং যাদের এডুকেশান আছে তাদের জন্য আমরা একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তোমরা জানো এডুকেশনের চারটে বিভাগ আছে, তার মধ্যে ক বিভাগে যে গ্রুপে তোমরা জানো তিনটে চ্যাপ্টার আছে, সেই তিনটে চ্যাপ্টারের মধ্যে 14 নম্বরের অবজেক্টিভ আছে, তার মধ্যে 9টা এমসিকিউ আছে, দেখতেই পাচ্ছ 9টা এমসিকিউ, আর 1 নম্বরে 5টা থাকবে এসিকিউ, টোটাল 14 নম্বরের অবজেক্টিভ থাকবে। এটা তোমরা জানো, তবু আরেকবার বলে দিলাম। ইতিপূর্বে আমরা ক্লাস 12 এডুকেশনের পার্ট 1-এর অবজেক্টিভ দিয়েছি, আজকে আমরা দ্বিতীয় চ্যাপ্টারের বা দ্বিতীয় পার্ট নিয়ে এসেছি। দেখে নাও তোমরা, লেখা আছে 36 থেকে আগে দিন আমরা 35 অবধি দেওয়া হয়েছিল। এই অবজেক্টিভগুলো তোমরা একটা খাতায় লিখে নেবে এবং খাতায় লিখে তোমরা কিন্তু মুখস্থ করবে। এবং এই যে অবজেক্টিভগুলো আছে এটা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের আছে। কোনো একটি নির্দিষ্ট অধ্যায় নয়, তিনটে অধ্যায় মিলে আছে, যেগুলো বিগত বছরে উচ্চ মাধ্যমিকে এসেছে বা বিভিন্ন স্কুলে টেস্টে এসেছে, সেই প্রশ্নগুলোই কিন্তু এখানে দেওয়া আছে। এইগুলো যদি করো তাহলে তোমরা কিন্তু এডুকেশনে যে 40 নাম্বার অবজেক্টিভ থাকবে তাতে তোমরা অনেকটাই কমন পেয়ে যাবে, এমনকি 40-এ 40ই পেতে পারো। কাজে তবে অবজেক্টিভগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, এই জন্য ভালো করে পরিশ্রম করতে হবে। এবং সেই কথা বলতে গেলে যে বিল গেটস বলেছিলেন, তিনি অনেক মেধাবীদের ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেনি। তোমরা যদি অবজেক্টিভগুলো ভালো করে পড়ো, অর্থাৎ পরিশ্রম করো, তাহলে দেখবে তোমরা অবজেক্টিভের 40-এ 40-এই পাবে। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা যেইগুলো দিচ্ছি এগুলো কিন্তু উচ্চ মাধ্যমিকে এসেছিলো বা বিভিন্ন স্কুলের টেস্টে এসেছিলো। এইগুলো যদি তোমরা প্রথম থেকেই ভালো করে প্র্যাকটিস করো এবং মাঝে মাঝে রিভাইজ দাও এবং পরীক্ষা দাও বা মক টেস্ট দাও, তাহলে দেখবে তোমরা অবজেক্টিভে খুব ভালো করবে। এছাড়া আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ক্লাস 12-এর হিস্ট্রি, পল সায়েন্স বা ফিলোসফির যে প্রশ্ন উত্তর বা অবজেক্টিভ, বিগত বছরের যে প্রশ্ন উত্তর বা অবজেক্টিভ সেগুলো নিয়ে হাজির হয়েছে, আমরা সাজেশনও দিয়েছি। কাজে তোমাদের যদি দরকার হয় ডেসক্রিপশান বক্সে দেখে নিও, এবং তোমাদের যদি উপকার হয় তাহলে আমাদের এই পড়ার বিষয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক দিও। এবং যদি ভালো লাগে বা খারাপ লাগে, যাই লাগুক না কেন, অর্থাৎ তোমাদের মত কি সেইটা কিন্তু আমাদের কাছে খুবই গ্রহণযোগ্য এবং তোমাদের মতটা আমাদের কিন্তু জানিও। তোমাদের যে পরের বছর যে পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এখন থেকে যদি তোমরা ভালো করে পরিশ্রম করো, 2025 সালের 3রা মার্চ থেকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই তাহলে দেখবে তোমাদের পরীক্ষা কিন্তু অবশ্যই ভালো হবে। এবং তার জন্য কিন্তু অবজেক্টিভ বিশেষভাবে ভালো করতে হবে, মিনিমাম 40-এর মধ্যে 37, 37 পেতে হবে। তবে হ্যাঁ, এটা বলতে পারি, এডুকেশনে কিন্তু অনেকে 40-ই পায়। দীর্ঘ যে 23-24 বছর অভিজ্ঞতা এবং যারা ভালো রেজাল্ট করেছে, এবারও যারা ভালো রেজাল্ট করেছে, অনেক স্টুডেন্ট 85, 90, 95, 96, 97ও পেয়েছে। এবং তার একমাত্র প্রাক সত্য, মূল সত্য, প্রধান সত্য যাই বলি না কেন, প্রথমে হচ্ছে অবজেক্টিভ ভালো করে করতে হবে। এবং অবজেক্টিভ যদি তোমরা 40-এর মধ্যে 37, 37 পাও, তুমি 75, 80-র নিচে কিছুতেই পেতে পারো না। আমরা সাজেশনও দিয়ে দেবো, সেই সাজেশন অনুসারে তোমরা যদি পড়ো এবং লিখে প্র্যাকটিস করো। আমরা ইতিমধ্যে ইতিহাস বা পল সায়েন্সের সাজেশান দেওয়া হয়ে গেছে, আমরা এডুকেশনে এক দুদিনের মধ্যেই সাজেশান দিয়ে দেবো। আমরা চ্যাপ্টার ধরেই দেবো যেগুলো তোমাদের আসতে পারে এবারের উচ্চ মাধ্যমিকে, এবং সেইগুলো যদি তোমরা লিখে প্র্যাকটিস করো, দেখবে অবশ্যই তোমরা কিন্তু কমন পাবে। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে এবং।